আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সুবলপুর ১ নম্বর ওয়ার্ডের এখানে রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। রাস্তায় মানুষের চলাফেরা করতে পারছে না।
বছর ধরে এই রাস্তাটা নিয়ে ভুগছি, প্রতিনিয়ত মানুষের হাত ভাঙছে, পা ভাঙছে, গাড়ি উল্টিয়ে আমরা খুব সমস্যার ভিতরে আছি।
আমরা এই রাস্তাটা নিয়ে খুব দুর্ভোগে আছি প্রায় এক বছর ধরে। আমাদের চলাচলের খুব সমস্যা আছে। শুধু আমরাই নাই, আমাদের পার্শ্ববর্তী আরো 2-3টে গ্রাম আছে, হরিহরনগর, বেনিপুর, হরিপুর, সবাই খুব দুর্ভোগে আছে। এবং এইটা যাতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হয় এবং রাস্তাটা যাতে খুব ভালোভাবে করে দেয় এবং খুব অল্প সময়ের ভিতরে, এইটা আমার মানে দাবি থাকলে উদাত্ত হবে।
আমরা এই মুহূর্তে জানতে পারলাম রাস্তার অবস্থা খুবই খারাপ। রাস্তায় দেখতে পাচ্ছি বাইক এবং সাইকেল এবং বিভিন্ন যানজট রাস্তায় চলাফেরা করছে, পাওয়ার টিলার। এখানে রাস্তার পাশে ছোট ছোট ইট পেড়ে দিয়েছে।
হ্যাঁ ভাই, এই রাস্তাটা করার দরকার। আমাদের ইজি বাইক সব উল্টে যাচ্ছে, মানুষজন যেতে পারছে না, ট্রাক ট্রাক খুব অসুবিধে। তারপরে আমরা ইজি বাইক ওয়ালারা এই রাস্তার এই খোয়া টোয়া নিয়ে আমরা দিয়ে আমরা আবার তোকে মেরামত করি, কোনো রকম যাচ্ছি তো হচ্ছে না, আবার 2 দিন পর ভেঙে টুরিয়ে রহতাল হয়ে যাচ্ছে, আর এই রাস্তা ভালো থাকছে না।
এই রাস্তায় গাড়ি ঘোড়া বেঁধে যায়, অ্যাক্সিডেন্ট হচ্ছে, এখানে গাড়ি তিনটা সাইডে উল্টেও গিয়েছে। এই মানে আপাতত এই খোয়াটা দিয়ে তা মানুষ চলাচল করতে পারছে না।
খুবই দুরবস্থা, রাস্তাটা চলাচল জন্য খুবই দুরবস্থা, গাড়ি বেঁধে যায়, অনেক কষ্ট হয়।
এ পাশে আপনার হচ্ছে 10,000 লোক আছে, এই 10,000 লোকের যাতায়াত একটাই রাস্তা, আর এই রাস্তার ভিতরে ভাঙাচোরা, আপনার গাড়ি ঘোড়া নিয়ে যাওয়ার অসুবিধা হয়। কিন্তু প্রশাসন বা হচ্ছে গিয়ে এই এদিকে চেয়ারম্যান মেম্বারের যে কোনো উদ্যোগ নেই রাস্তাটা মেরামত করতে হবে, এমন কোনো উদ্যোগ দেখলাম না।
হ্যাঁ, তাহলে আমি ঘুরে আসি। আমি জীবননগর দিয়ে বই দিন জীবননগর ঘুরে আসি, আসতে হবে না।
এই জন্য আমরা জনসাধারণ সবাই আমাদের দাবি যে রাস্তাটা মেরামত করে দেওয়া হোক অতি দ্রুত, যত সম্ভব তাড়াতাড়ি হয় আমাদের জন্য ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, আমি জীবননগর।
তো আপনারা এতক্ষণ দেখলেন যে রাস্তার যে একটা পরিবেশ, সে পরিবেশ আপনাদের সামনে তুলে ধরা হলো। প্রতিনিয়ত যে গাড়ির যে দুর্ভোগ, যে একটা অসুবিধায় তারা পড়ছে, আর মানুষের যে সমস্যা, সেই সমস্যাগুলো আপনাদের সামনে কিন্তু তুলে ধরেছি।